হাই গাইস, দেখো আজ ব্লগ বানানোর জন্য চলে এসেছি ফারাক্কা গান্ধী ঘাটে। তোমরা গান্ধী ঘাট যারা দেখোনি আজ দেখো, এখানে মহাত্মা গান্ধীর স্ট্যাচু লাগানো আছে। তাই এই জায়গাটা মানে এখানে যে গঙ্গা আছে, সেই যে ঘাট আছে, গঙ্গা নদীর ঘাট, তো এই মহাত্মা গান্ধীর নামে রাখা হয়েছে গান্ধী ঘাট। বুঝতে পারলে এই ঘাটের নামটা কেন গান্ধী ঘাট। এই দেখো সামনে লাগানো আছে মাই লাভ এফবিপি। হ্যাঁ, তোমরা এর ফুল ফর্ম অবশ্যই লিখবে, দেখি কারা বলতে পারো। আমি সব শেষে বলবো এটা কি ফুল ফর্মটা কি আছে। ঠিক আছে, তোমরা দেখো, তোমাদের একটু এবার কাছে নিয়ে গিয়ে দেখায়। এই দেখো মাই লাভ এফবিপি, এর ফুল ফর্ম তোমরা বলবে। ঠিক আছে, আমি সব লাস্টে তোমাদের বলবো এর ফুল ফর্ম কি। এই দেখো এখানে সবাই আসে, video বানায়, ঘুরে যায়। এখন দুপুরবেলা বলে তেমন লোকজন নাই, কিন্তু সন্ধ্যের সময় প্রচুর লোকের সমাগমন হয়, এখানে প্রচুর ভিড়ভাট্টা থাকে। এই দেখো তোমাদেরকে ঘুরে চার সাইডটা দেখাচ্ছি কেমন লাগে। দেখো চারদিকে পুরো দোকান থাকে, এখন দেখতে পাবে না কারণ এখন দুপুরবেলায়। ওই দেখো সামনে পুরো রাস্তার সামনে মেলার মতো লোকজন হয়। এফবিপির ফুল ফর্ম হলো ফারাক্কা ব্যারেজ প্রজেক্ট। এই দেখো দাদাটার সাথে দাঁড়িয়ে গল্প করছি। হ্যাঁ, ওরাও সেলফি তুলছে, বাইরে থেকে এসেছে এখানে video বানানোর জন্য, ছবি তোলার জন্য।